Assalamu Alaikum everyone, hot food কিচেনে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আপনি ইচ্ছে করলে রেস্টুরেন্টের মতো স্বাদ এবং ঘ্রাণযুক্ত হালিম বাসায় তৈরি করে নিতে পারেন। রেসিপিটি খুবই সহজ, ভীষণ মজার। রেস্টুরেন্টের মতো পারফেক্ট হালিমের রেসিপিটি আজ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমে আমি
আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। এর জন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল আর 2 মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে বেরেস্তা করে নিব। বেরেস্তা করে অর্ধেকটা বেরেস্তা আমি তুলে রেখে দিব এক সাইড করে। আর আজকের হালিমটা আমি মাথার মাংস দিয়ে করব। মাথার মাংস দিয়ে হালিমটা রান্না করলে খেতে অসম্ভব ভালো লাগে, কারণ মাথার মাংসে অনেক হাড় চর্বি থাকে।
মাথার মাংস
মাংস দিয়ে হালিম রান্না করলে আগেই ভালোভাবে সিদ্ধ করে পরিষ্কার করে নিতে হবে। আমি আগেই ভালোভাবে সিদ্ধ করে মাথার মাংসটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি।
আপনারা ইচ্ছে করলে
সলিড মাংস দিয়েও করতে পারেন, চেষ্টা করবেন হাড় আর চর্বিযুক্ত মাংস নিতে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। 2 টেবিল চামচ দিয়ে দিব হালিমের মশলা। হালিমের মশলাটা আমার আগে বাসায় করা ছিল।
এখানে
দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, গোলমরিচ, জয়ফল, জয়শ্রী, হলুদ সরিষা, তেজপাতা, লং আর শুকনো লাল মরিচ চুলায় রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ। মাংসটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি পানি উঠবে না, তাই আমি 2 কাপ পানি দিয়েছি পুরোপুরি সিদ্ধ করে নেওয়ার জন্য। আবারও ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা আমি এটাকে রান্না করে নিব। আর ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। তলায় পুড়ে গেলে, লেগে গেলে হালিমের টেস্টটা নষ্ট হয়ে যাবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। মাংসটা আমাদের কুক করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছে করলে মাথার মাংস শুধু এভাবে কষিয়েও খেতে পারেন, খুবই মজার হয়ে থাকে। আমি এটা যখন রান্না করি ঘ্রাণে পুরো ঘর ভরে যায়, ইচ্ছে করে তখনই খেয়ে ফেলি, এতটাই সুন্দর মজার হয়েছিল। এটা আমার হয়ে গেছে। আমি চুলার থেকে নামিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার পরের প্রস্তুতি নিয়ে নিব। হালিম রান্না করার জন্য আমি এখানে ডাল নিয়েছি 2 কাপ মুসুর ডাল, 1 কাপ বুটের ডাল, 1 কাপ মাসকালাই, 1 কাপ নিয়েছি মুগ ডাল। ডালটা আমি 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
এক বাটি গম ভিজিয়ে আধা ভাঙ্গা করে নিয়েছি। পোলাও চাল নিয়েছি ছোট এক বাটি, ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার ডালটা রান্না করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আর ছোট এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা একটু নরম করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা। এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হালিমের মশলাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে তেলে ভেজে নিব। আপনারা ইচ্ছে করলে অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। তো কষানো হয়ে গেলে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। বাজারে যে হালিম মিক্স পাওয়া যায় বা বাসায় যে রেডি মিক্স হালিম মিক্স করে নেওয়া হয়, ওইটার থেকে কিন্তু ডালটা ভিজিয়ে হালিম রান্না করলে হালিমের টেস্টটা খুব ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন ডালটা ভিজিয়ে হালিমটা রান্না করার। এবার দিয়ে দিচ্ছি গমের গুঁড়ো। গমটা হাতের কাছে না পেলে কিছুটা আটা আপনারা গুলিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পোলাও চাল ব্লেন্ড করা। দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। লবণটা দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাবে। তলায় লেগে গেলে হালিমের টেস্টটা ভালো আসবে না। তো আমি 1 ঘন্টা জাল করে অনবরত নেড়ে চেড়ে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা আমার গলে গেছে। একটা ডাল ঘুঁটি নিয়ে ঘুটে আমি আরেকটু ডালটা গালিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকেই রান্না করে রাখা মাথার মাংস। মাংসটা দিয়ে আমি আরও 20 মিনিট রান্না করে নিব। হালিমটা যত জাল দিবেন, কুক করে নেবেন, ততই হালিমের টেস্ট ভালো আসবে, খেতে খুব ভালো লাগবে। আমার এই প্রসেসে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। রেস্টুরেন্টের মতন স্বাদ পাবেন, খেতে ভীষণ মজার হয়ে থাকে এই হালিমটা। এ পর্যায়ে হালিমটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে হালিমের ঘ্রাণ আর টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালিমটা আমার রান্না করা হয়ে গেছে, এবার চুলার থেকে নামিয়ে নিচ্ছি। আর এই হালিমটা গরম গরম পরিবেশন করতে হবে, গরম গরম খেলে খুবই অসাধারণ লাগে। এভাবে একদিন হালিম রান্না করে 3-4 দিন পর্যন্ত খাওয়া যায় ফ্রিজে রেখে।
আর হালিমটা যতই জাল করবেন ততই খুব ভালো লাগে। যারা টক পছন্দ করেন তারা লেবুর রস দিয়ে খেতে পারেন, আর ঝাল পছন্দ করলে ভাজা টালা মরিচের গুঁড়ো দিয়ে নিতে পারেন। এখানে আমি শসা, কাঁচা মরিচ, ধনে পাতা, আদা কুচি আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।